আসসালামু আলাইকুম, রান্নার রাজপথ চ্যানেল থেকে আপনাদের স্বাগতম। আমি আজকে আপনাদের জন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজকের রেসিপি হলো ভুনা খিচুড়ি। কিভাবে খুব সহজভাবে ঘরের কিছু উপকরণ দিয়ে রান্না করা যায় রেস্টুরেন্ট এর মতো, চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমে আমি কড়াইয়ে দিয়ে দিব পরিমাণ মতো তেল, তারপরে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখন আমি পেঁয়াজ কুচি নাড়াচাড়া করে বেরেস্তা করে নিব। আমি পেঁয়াজ কুচি ভেজে তুলে রেখে দিব খিচুড়ির লাস্টে দেওয়ার জন্যে। আর একটু ভাজা হয়ে গেলে আমি সেইগুলোকে তুলে রেখে দিব। আমার পেঁয়াজ বেরেস্তা রেডি। এখন আমি একটা প্লেটে তুলে রাখব। রাখা শেষ হয়ে গেলে আমি কড়াইয়ে দিয়ে দিব আবার পেঁয়াজ কুচি। এখন আমি এটার মধ্যে ভুনা খিচুড়িটা রান্না করব। এখন আমি পেঁয়াজ কুচি হালকা ভেজে নিব। হালকা ভাজা হয়ে গেলে এতে আমি দিয়ে দিব গরম মশলা। এখন আমি আরেকটু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে এটাকে আরেকটু ভেজে নিব। ভাজা হয়ে গেলে এতে আমি দিয়ে দিব রসুন ও আদা বাটা। তারপর একটু নাড়াচাড়া করে দিয়ে দিব জিরার গুঁড়ো। আদা রসুন বাটার কাঁচা গন্ধটা দূর হওয়া পর্যন্ত আমি আর একটু নাড়াচাড়া করে মশলাটাকে ভেজে নিব। মশলা ভাজা হয়ে গেলে এতে আমি দিয়ে দিব 1 চা চামচ হলুদের গুঁড়ো ও 1 চা চামচ লবণ আর আধা চা চামচ মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা আমি অল্প ব্যবহার করছি, যেহেতু ভুনা খিচুড়ি আমি কাঁচামরিচ ব্যবহার করব, তাই আমি কম পরিমাণ দিয়েছি। আপনারা চাইলে কম বেশি দিতে পারেন। তারপর আমি মশলাটাকে একটু হালকা নাড়াচাড়া করে এতে দিয়ে দিব পরিমাণ মতো একটু পানি। পানি দেওয়া হয়ে গেলে আমি মশলাটা ভালোভাবে একটু কষিয়ে নেব।
কষানো হয়ে গেলে আমি আরেকটু নাড়াচাড়া করে এতে দিয়ে দিব টমেটো কুচি ও আলু। আমি একটু লাউ কুচি কুচি করে নিয়েছি, আমি সেটাই দিয়ে দিছি। আপনারা আপনাদের পছন্দের মতো যে কোনো সবজি বা সবজি ছাড়াও রান্না করতে পারেন। এখন আমি সবজিগুলো নাড়াচাড়া করে এটাকে ডেকে রেখে দিব। কিছুক্ষণ পরে আমি ঢাকনা সরিয়ে আবার আরেকটু নাড়াচাড়া করে দিব যাতে তলে না লেগে যায়। তারপর আমি আরও 1 মিনিট পর আবার নাড়াচাড়া করে ডেকে রেখে দিব। আরও কিছুক্ষণ পর আবার ঢাকনা সরিয়ে সবজি নাড়াচাড়া করে দিব যাতে তলে না লেগে যায়। দেখুন, সবজির থেকে একটু একটু করে পানি উঠছে। আমি সবজিতে কোনো পানি ব্যবহার করব না, যেহেতু একটু লাউ দিয়েছি এটা থেকে পানি উঠছে। তারপর আমি দিয়ে দিব মুরগি। আমি সবজিগুলোকে 3 ভাগের 1 ভাগ সিদ্ধ করে নিয়েছি। এখন মুরগি ও সবজি আরও 1 ভাগ রান্না করে নিব। যেহেতু আমি ফ্রাম ব্যবহার করেছি তাই সে সব মিলিয়ে আমি 3 ভাগের 2 ভাগ সিদ্ধ করব। সবজি ভালোভাবে কষানো হয়ে গেলে আমি আরেকটু নাড়াচাড়া করে আমি সেটাকে রান্না করে নিব। আমার সবজি প্রায় 3 ভাগের 1 ভাগ রান্না শেষ। আমি এখন এতে দিয়ে দিব চাল ও ডাল ও কাঁচামরিচ। আমি এখানে মসুরের ডাল ব্যবহার করেছি, আপনারা চাইলে অন্য কোনো ডালও ব্যবহার করতে পারেন। আমার ঘরে যা ছিল আমি সেটা দিয়ে রান্না করছি। তারপর আমি ভালোভাবে মশলার সাথে চাল নাড়াচাড়া করে একটু ভেজে নিব। ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিব পানি। পানি আপনারা আপনাদের চাল অনুযায়ী দিবেন। আমি এখানে 2 মগ চাল ব্যবহার করেছি, তাই আমি পানি দিব 4 মগ। আমার 4 মগ পানি দেওয়া শেষ। এখন আমি খিচুড়িটা ভালোভাবে নাড়াচাড়া করে এখন দিয়ে দিব গরম মশলা। গরম মশলা দেওয়া হয়ে গেলে আরেকটু নাড়াচাড়া করে আমি খিচুড়ি ডেকে রেখে দিব বলক আসার আগ পর্যন্ত। দেখুন, ভালোভাবে বলক এসে গেছে। এখন আমি সেটাকে আরেকটু ভালোভাবে নাড়াচাড়া করে দিব।
ভালোভাবে নাড়া হয়ে গেলে আমি আবার ডেকে রেখে দিব পানিটা শুকানোর আগ পর্যন্ত। আমার পানি প্রায় শুকিয়ে যাচ্ছে। এখন আমি ঢাকনা সরিয়ে খিচুড়িটাকে আবার ভালোভাবে নাড়াচাড়া করে রান্না করে নিব।
আমার চাল, ডাল ও সবজি প্রায় সিদ্ধ হয়ে গেছে। আপনারা এইভাবে একদিন ট্রাই করে অবশ্যই রান্না করবেন, ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক টেস্ট পাবেন। আপনারা আপনাদের পছন্দের মতো যে কোনো সবজি বা সবজি ছাড়াও রান্না করতে পারেন। যেহেতু ভুনা খিচুড়ি তাই আমি একটু সবজি ব্যবহার করেছি, যেহেতু আমার বাচ্চারা সবজি খায় না, এটা খিচুড়ির মধ্যে দিলে তারা খায়। তারপর দিয়ে দিলাম ধনে পাতা কুচি, দিয়ে আরেকটু নাড়াচাড়া করে আমি হালকা রান্না করে নিব। এখন আমি গ্যাস অফ করে দিয়েছি। তারপর আমি খিচুড়ির উপরে দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। রান্নার শুরুতে যে আমি পেঁয়াজ বেরেস্তা করেছিলাম সেটাই উপরে দিয়ে আমি এখন পরিবেশন করে নিলাম। দেখুন ভুনা খিচুড়িটা দেখতে কত লোভনীয়, খেতেও কিন্তু অনেক স্বাদ হয়েছিল। আপনারাও এভাবে একদিন ট্রাই করবেন। আর আমার ভুনা খিচুড়ি রেসিপিটা কেমন হয়েছে আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন।